একটা রান্না যেটার স্বাদ নিয়ে হয়েছে যুদ্ধ, যার রহস্য প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। কিন্তু কলকাতার বিরিয়ানিতে এমন কিছু আছে যেটা খাবার প্রেমীদের এখনও ভাবায়। কেন এই বিরিয়ানিতে আলু? এটা কি সত্যিই এক নবাবের আর্থিক দুর্দশার ফল, নাকি ইতিহাসের পাতায় লুকিয়ে আছে অন্য গল্প? বিরিয়ানির গল্প শুরু হয় বহু বছর আগে, ভারত থেকে অনেক দূরে, পারস্যের রাজকীয় রান্নাঘরে। যা আমরা আজ বিরিয়ানি বলি, তা একসময় ছিল সাধারণ একটা খাবার, পোলাও। সুগন্ধি চাল, মাংস আর মশলা একসঙ্গে রান্না করা হতো, একটি হাঁড়ির মধ্যে এক অদ্ভুত জাদু। পারস্য আর মুঘলদের হাত ধরে এই রান্না ছড়িয়ে পড়ে ভারতবর্ষে। পরবর্তীকালে প্রতিটি জায়গায় বিরিয়ানি নিজের স্বাদ ও বৈশিষ্ট্য পায়, যেমন হায়দ্রাবাদের গন্ধরাজ বিরিয়ানি, অন্ধ্রের ঝাল ঝাল বিরিয়ানি। কিন্তু কলকাতায় ঘটল একটা অদ্ভুত পরিবর্তন। আঠেরোশো ছাপ্পান্ন সাল, নবাব ওয়াজিদ আলী শাহ, আওধের শেষ নবাব, ব্রিটিশদের হাতে সিংহাসন হারিয়ে কলকাতায় নির্বাসিত হলেন। নিজের রাজত্ব না থাকলেও নিজের সংস্কৃতি আর দরবার নিয়ে তিনি এলেন কলকাতায়, আর সঙ্গে এলেন তার শাহী বাবুর্চিরা। তারা ঠিক করলেন যে কোনো পরিস্থিতিতেও নবাবের প্রিয় আওধি বিরিয়ানি রান্না বন্ধ হবে না। কিন্তু হঠাৎ এক পরিবর্তন এলো, বিরিয়ানিতে ঢুকে পড়ল নতুন এক উপাদান, আলু। অনেকে বলে এটা ছিল একরকম বাধ্যতা। মাংস তখন খুব দামি, নবাবের অর্থকষ্ট চলছিল, তাই বিরিয়ানি বেশি পরিমাণে বানানোর জন্য বাবুর্চিরা আলু যোগ করেন। কিন্তু এটা যদি আসল কারণ না হয়, যদি আলু শুধু বিকল্প না হয়ে বরং রাজকীয়তা প্রকাশের মাধ্যম হতো? অনেকে বলে সেই সময় আলু ছিল এক বিদেশি সবজি, যা ভারতবর্ষে এনেছিল পর্তুগিজরা। দামি, অসাধারণ আর অভিজাত খাবার বলে ধরা হতো একে। তাহলে কি নবাবের বাবুর্চিরা অর্থের কারণে নয়, বরং বিরিয়ানিকে আরও রাজকীয় করতে আলু যোগ করেছিলেন? এই গল্প শোনার পর আপনার কি মনে হয়, আলু কি দারিদ্র্যের প্রতীক, নাকি এক নতুন স্বাদের আবিষ্কার?